সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নের সমাধান দেখব। এই টাইপের প্রশ্নগুলোই বারবার বোর্ড প্রশ্নে থাকে। তো চলো, এখানে বলছে যে একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক যথাক্রমে, এখানে আমাদের চারটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। আমাদের ক নম্বরে বলছে যে X minus Y plus two equal zero রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। এখান থেকে আমাদের কোণের মান মানে থিটা মান নির্ণয় করতে হবে। তো সবার প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো, এবার আমরা দেখব ক নম্বর প্রশ্নের সমাধান। এখানে প্রথমে আমরা লিখব ক নম্বর দিয়ে আমরা লিখব যে দেওয়া আছে। এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে একটা সমীকরণ দেওয়া আছে, সেটা হচ্ছে X minus Y plus two equal zero. এটা আমাদের সমীকরণ দেওয়া আছে। আমরা কিন্তু একটা সমীকরণ জানি, সেটা হচ্ছে Y equal M X plus C. এটা হচ্ছে আমাদের সরল রেখার সমীকরণ। এখানে যে এমটা আছে এটাকে আমরা বলবো হচ্ছে ঢাল, আর এই যে সি এটাকে আমরা বলবো হচ্ছে ছেদক। তাহলে দেখো, আমাদের যদি কোণের মান নির্ণয় করতে হয় তাহলে আমাদের এই ঢালের দরকার আছে, কারণ আমরা জানি যে থিটা সমান হচ্ছে ট্যান ইনভার্স এম। তাহলে আমাদের কিন্তু এম এর মানটা নির্ণয় করতে হবে থিটা নির্ণয় করার জন্য। তাহলে এম এর মান নির্ণয় করতে হলে আমাদের এই সমীকরণটাকে অবশ্যই ওই সমীকরণের মতোই করতে হবে। তো চলো আমরা ওই সমীকরণের মতো করি। তো এখান থেকে আমরা যদি ওয়াইটাকে এপাশে রেখে দেই তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের ওয়াই ইকুয়াল এই এক্সকে পার করলে আমরা পাচ্ছি মাইনাসের এক্স এবং টুকে পার করলে আমরা পাচ্ছি মাইনাসের টু। তো দেখো, প্রত্যেকটার সামনে মাইনাস আছে, আমরা যদি প্রত্যেকটাকে মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে আমরা কিন্তু পাচ্ছি এখানে ওয়াই ইকুয়াল পাচ্ছি এক্স প্লাস টু। তো দেখো, এখানে কিন্তু এই সমীকরণটা আমাদের ওই সমীকরণের মতোই হয়েছে। এখানে এক্স এর সামনে কিছু নাই মানে আমাদের মনে মনে ধরতে হবে যে এখানে ওয়ান আছে, তাহলে এম এর মান কিন্তু ওয়ান। এখানে এখন আমরা লিখব যে ধরি ধরি এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ উৎপন্ন কোণ আমরা ধরে নিলাম উৎপন্ন কোণটা হচ্ছে আমাদের থিটা। এখানে উৎপন্ন কোণ হচ্ছে আমাদের থিটা। তো এখানে আমরা লিখব আমরা জানি আমরা জানি theta equal tan inverse M. তাহলে দেখো আমরা কিন্তু এখানে এম এর মান পেয়েছি, এম এর মান কত পেয়েছি ওয়ান। তাহলে আমরা এখানে লিখব ট্যান ইনভার্স, এই এম এর জায়গাতে আমরা মান বসিয়ে দেবো ওয়ান। তাহলে আমরা যদি এটা যদি ক্যালকুলেটরে তুলি যে ট্যান ইনভার্স ট্যান ইনভার্স ওয়ানের মান আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার দেখবো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে চতুর্ভুজ এবিসিডি এর ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ। এখানে আমাদের এবিসিডি এর ক্ষেত্রফল বের করতে হবে এবং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সবার প্রথমে আমাদের যে যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে এগুলো আমরা গ্রাফে বসিয়ে নিব। তো আমরা প্রথমে লিখবো এখানে যে খ নম্বর আমরা লিখবো যে দেওয়া আছে চারটি শীর্ষবিন্দু, দেওয়া আছে চারটি শীর্ষবিন্দু, দেওয়া আছে চারটি শীর্ষবিন্দু এ ইকুয়াল, এখানে এ এর মান দেওয়া আছে জিরো মাইনাস ওয়ান, এরপরে বি দেওয়া আছে হচ্ছে আমাদের মাইনাস টু থ্রি, এরপরে সি আমাদের দেওয়া আছে হচ্ছে সিক্স সেভেন এবং ডি আমাদের দেওয়া আছে হচ্ছে এইট থ্রি। তো এখন আমাদের কাজ হচ্ছে এই বিন্দুগুলোকে গ্রাফে আমাদের বসানো। তো এবার আমরা এই বিন্দুগুলোকে গ্রাফে বসিয়ে নেব। তো সবার প্রথমে আমাদের এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে জিরো মাইনাস ওয়ান। তাহলে এই যে দেখো গ্রাফ পেপারে এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের এক্স ড্যাশ, এটা আমাদের ওয়াই এবং এটা আমাদের ওয়াই ড্যাশ, আর এই যে মূল বিন্দু এটা হচ্ছে আমাদের জিরো। এখন এখানে আমাদের এর বিন্দু এ স্থানাঙ্ক দেওয়া আছে জিরো মাইনাস ওয়ান, তাহলে জিরো মাইনাস ওয়ান এক্স প্রথম ক্ষেত্রটা হচ্ছে আমাদের এক্স, দ্বিতীয়টা হচ্ছে আমাদের ওয়াই। তাহলে প্রথমে এটা জিরো, তার মানে আমাদের কোনো দিকে যেতে হচ্ছে না, আমরা মাঝখানে রাখলাম। এরপরে মাইনাস ওয়ান বলতে ওয়াই এর মান আমরা নিচের দিকে এক ঘর যাব, এটা হচ্ছে আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক, এটা হচ্ছে জিরো মাইনাস ওয়ান। এরপরে বি দেওয়া আছে minus two three, minus two three এখানে প্রথমে আমাদের এক্স এর মানটাই মাইনাস, তাহলে আমরা এবার কোন দিকে যাব, বাম দিকে ওয়ান টু। এরপরে ওয়াই এর মান দেওয়া আছে থ্রি প্লাস থ্রি, তাহলে উপরের দিকে ওয়ান টু থ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের বি বিন্দু স্থানাঙ্ক, তাহলে এটা হচ্ছে মাইনাস টু আর এটা হচ্ছে থ্রি। এরপরে আমাদের সি দেওয়া আছে সিক্স সেভেন, দুইটাই প্লাস, আমরা প্রথম চতুর্ভাগে থাকবো, তাহলে one two three four five six, তারপর seven, one two three four five six seven, এটা হচ্ছে আমাদের সি বিন্দু সিক্স সেভেন। এরপরে ডি দেওয়া আছে এইট থ্রি, তাহলে আমরা এখানে আট ঘর গুনে যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরপরে আমাদের দেওয়া আছে থ্রি, তাহলে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে আমাদের ডি বিন্দু, যেটা হচ্ছে আমাদের কত এইট থ্রি। এখন আমরা এই যে বিন্দুগুলো বসালাম, এখন এগুলো আমরা যোগ করব। তাহলে এখান থেকে যদি আমরা যোগ করি, এখানে প্রথমে আমরা বি আর এ যোগ করে দিলাম এখানে, এরপরে আমরা এর থেকে এর থেকে যদি ডি কে যোগ করে দিই, এটাকে আমরা একটু কালার দিয়ে নিই, তারপরে আমরা এবার সি এবং ডি যোগ করব, এরপরে আমরা বি এবং সি যোগ করে দিব। তো দেখো এখানে কিন্তু আমাদের একটা চতুর্ভুজ হয়ে গেছে। চতুর্ভুজটা কি? A D C B. যদি আমরা এই স্থানাঙ্কটাকে যদি আমরা কি কোথায় ছক কাগজে না বসাতাম তাহলে কিন্তু আমরা বলতাম যে এ বি সি ডি চতুর্ভুজ। এখন এই চতুর্ভুজটা আমাদের চতুর্ভুজের ক্ষেত্র নির্ণয়ের সময় সবসময় মনে রাখতে হবে বিন্দুগুলোকে অবশ্যই ঘড়ি কাটার বিপরীতে থাকতে হবে। তাহলে ঘড়ি কাটার বিপরীতে যদি আমরা নেই তাহলে দেখো এখান থেকে এই যে আমাদের এই দিকে ঘুরতে হবে, কারণ ঘড়িটা ঘুরে কোন দিকে, ঘড়িটা ঘুরে এদিকে টিক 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 করে এদিকে ঘুরে, তাহলে আমাদের যাইতে হবে এদিকে। আমরা যেখান থেকে শুরু করি আমাদের এন্টি ক্লকওয়াইজ যাইতে হবে, অবশ্যই ঘড়ি কাটার বিপরীতে যাইতে হবে। আমরা যদি এ থেকে শুরু করি তাহলে এ ডি সি বি বলতে হবে, এই চতুর্ভুজের ক্ষেত্রে নির্ণয় করতে হবে। আমরা যদি ডি থেকে শুরু করি ডি সি বি এ করতে হবে অথবা সি বি এ করতে হবে। যেখান থেকে শুরু করি আমাদের ঘড়ি কাটার বিপরীতে যাইতে হবে। আমরা কখনো এদিকে আসতে পারবো না, আমরা এভাবে বলতে পারবো না এ বি সি ডি, এটা বললে কিন্তু ভুল হবে। তার মানে আমাদের যদি ক্ষেত্রফল বের করতে বলে কোনো স্থানাঙ্ক জ্যামিতিতে, সবার প্রথম কাজ হচ্ছে আমাদের গ্রাফে বসিয়ে নেওয়া। তাহলে এবার আমরা লিখব যে বিন্দুগুলোকে বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার বিপরীতে সাজিয়ে বিপরীতে সাজিয়ে আমরা এখানে এ বি সি ডি চতুর্ভুজ বলতে পারি, কিন্তু আমাদের এই স্থানাঙ্কগুলো বসানোর সময় অবশ্যই ঘড়ি কাঁটার বিপরীতে বসাইতে হবে। তাহলে আমরা ঘড়ি কাঁটার বিপরীত দিকেই নামকরণটা করে নিই যাতে আমাদের সুবিধা হয়। তাহলে আমরা বললাম বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার বিপরীতে সাজিয়ে এ ডি সি বি চতুর্ভুজের ক্ষেত্রফল চতুর্ভুজের ক্ষেত্রফল সমান, এখানে আমরা সূত্র কি, সূত্র আমরা সূত্র জানি আমরা যে সূত্র হচ্ছে হাফ, তারপরে মডুলাস। এবার আমাদের কাজটা হচ্ছে এর স্থানাঙ্কটা লিখতে হবে, অবশ্যই নিচে নিচে লিখবো আমরা, তাহলে জিরো তারপরে মাইনাস ওয়ান। এরপরে ডির স্থানাঙ্ক হচ্ছে আমাদের এইট থ্রি, তাহলে আমরা এখানে লিখবো এইট থ্রি। এরপরে সির স্থানাঙ্ক হচ্ছে আমাদের সিক্স সেভেন, এখানে আমরা লিখবো সিক্স সেভেন, এবং বির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টু এবং থ্রি। এই যে আমাদের চারটা লেখার পরে আমাদের যে প্রথমে যে স্থানাঙ্কটা থাকবে এটাকে আবার লিখতে হবে, তাহলে আমরা এখানে আবার লিখবো জিরো মাইনাস ওয়ান, তারপরে এখানে মডুলাস দিয়ে আমরা এখানে লিখবো বর্গ একক। এরপরে আমাদের কাজটা হচ্ছে এখানে আমরা হাফ এইভাবে রেখে দিয়ে মডুলাস রেখে দিব। এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের কাজটা হচ্ছে এখানে এই যে উপরে থেকে নিচের দিকে গুণ করতে হবে, এখান থেকে এদিকে গুণ করতে হবে, এখান থেকে এদিকে গুণ করতে হবে, এখান থেকে এদিকে গুণ করতে হবে। এটা হচ্ছে আমাদের কাজ, উপরে থেকে নিচের দিকে গুণ করতে হবে। তো আমরা এখানে যদি গুণ করি, জিরো দিয়ে থ্রিকে গুণ করলে জিরো হয়, এখানে জিরো, তারপর সূত্র এখানে আমাদের প্লাস, উপরে থেকে যখন আমরা গুণ করবো তখন হচ্ছে আমাদের প্লাস। এরপরে এইট দিয়ে সেভেনকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি ফাইভ সিক্স, সূত্র মতে প্লাস সিক্স দিয়ে থ্রি গুণ করলে আমরা পাচ্ছি eight three one eight plus, সূত্র মতে প্লাস, মাইনাস টু যদি আমরা মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি প্লাসের টু। এখন আমাদের সূত্র মাইনাস, এখন যেহেতু আমাদের উপরে থেকে গুণ করা শেষ, এখন আমাদের কাজটা হচ্ছে, এখন আমাদের কাজ হলো এই যে নিচ দিক থেকে উপর দিকে গুণ করে, এদিকে, এখান থেকে এদিকে, এদিকে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এদিকে আমাদের গুণ করতে হবে। তো দেখো আমার সূত্র মতো আমাদের কিন্তু মাইনাস, এখন মাইনাস ওয়ান দিয়ে মাইনাস এইটকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে মাইনাস এইট পাচ্ছি, আমরা এখানে লিখলাম মাইনাসের এইট। এরপরে থ্রি দিয়ে যদি আমরা সিক্সকে গুণ করি সূত্র মতো মাইনাস তিন ছয় আমরা পাচ্ছি এখানে আঠারো, সূত্র মতো মাইনাস সাত গুণ করলে আমরা পাচ্ছি মাইনাসের চোদ্দো, এখানে মাইনাসের চোদ্দো, তারপর আমরা এখানে পাচ্ছি থ্রি দিয়ে জিরো গুণ করলে জিরো, এখানে আমরা লিখবো বর্গ একক। এরপরে আমরা এখানে আবার লিখবো হাফ মডুলাস। এরপরে আমাদের কাজটা কি, এখানে যোগ বিয়োগ করতে হবে। তাহলে এখানে ফাইভ সিক্স আমরা ফাইভ সিক্স লিখলাম, plus one eight one eight লিখলাম, প্লাস টু, এখানে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস এইট মাইনাসের ওয়ান এইট মাইনাস মাইনাসের প্লাস ওয়ান ফোর প্লাস এখানে পাচ্ছি আমরা জিরো, এখানে বর্গ একক। এরপরে কাজটা হচ্ছে আমাদের যোগ বিয়োগ করতে হবে। তো দেখো প্লাসের আঠারো মাইনাসের আঠারো কাটাকাটি। এখন এই কোটা যদি আমরা যোগ এবং বিয়োগ করি, ছাপ্পান্ন আর দুই আটান্ন, আটান্ন আর আট যোগ করলে আমরা পাচ্ছি সিক্সটি সিক্স। এরপরে তার সাথে যদি আমরা আরও চোদ্দকে যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এইটটি। তো দেখো এইটটিকে যদি আমরা হাফ দিয়ে ভাগ করে দিই, এটা হচ্ছে আমাদের বর্গ একক, তাহলে আমরা এখানে পাচ্ছি কিন্তু ফর্টি বর্গ একক। এটা হচ্ছে আমাদের কি এ বি সি ডি যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজের ক্ষেত্রফল। এখন বলছে যে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলের দ্বিগুণ। এবার আমাদের এ বি সি এর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এখন আমাদের কাজটা হচ্ছে যে এখান থেকে এই যে এ বি সি এই চতুর্ভুজে আমাদের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এবার আমরা এ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখি এবার আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করি। তো এখানে আমাদের লিখতে হবে বিন্দুগুলোকে বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার বিপরীতে সাজিয়ে বিপরীতে সাজিয়ে। তো দেখো এখানে ঘড়ির কাঁটার বিপরীতে যদি আমরা সাজাই, এখানে আমাদের ত্রিভুজটা আছে হচ্ছে এই যে এ বি সি, তার মানে বলতে হবে এ সি বি ত্রিভুজের ক্ষেত্রফল ঘড়ির কাঁটার বিপরীতে কিন্তু আমাদের নিতে হবে। তো আমরা এখানে লিখব যে কি, এখানে আমরা লিখব এ সি বি ত্রিভুজ এর ক্ষেত্রফল। তো আমরা এখানে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবো। এখানে সূত্রটা কি, সূত্র আমাদের ওই একই সূত্র আমাদের হচ্ছে এখানে হাফ। তারপরে এখন আমাদের এর স্থানাঙ্কটা নির্ণয় হবে। তাহলে এর স্থানাঙ্ক কি দেওয়া আছে দেখো, এর স্থানাঙ্ক কিন্তু আছে আমাদের জিরো মাইনাস ওয়ান। তাহলে আমরা এর স্থানাঙ্ক লিখবো জিরো মাইনাস ওয়ান। এরপর আমাদের সি স্থানাঙ্ক লিখতে হবে, লিখবো হচ্ছে সি এর স্থানাঙ্ক। সি স্থানাঙ্ক দেওয়া আছে সিক্স সেভেন, তাহলে আমরা এবার লিখবো সিক্স সেভেন। এরপরে আমাদের লিখতে হবে হচ্ছে কার স্থানাঙ্ক, এবার লিখবো আমরা বির স্থানাঙ্ক। বির স্থানাঙ্ক আছে আমাদের এখানে মাইনাস টু থ্রি, তাহলে আমরা এখানে লিখবো মাইনাসের টু থ্রি। এরপরে প্রথমে যে স্থানাঙ্ক আছে এটা আমরা আবার লিখবো জিরো মাইনাস ওয়ান, লিখে আমরা এখানে লিখবো বর্গ একক, এটা আমাদের বর্গ একক। এখন আমাদের কাজ হচ্ছে এখানে হাফ, আমরা হাফ রেখে দিলাম। এরপরে আমাদের কাজটা হচ্ছে এখানে আমাদের গুণ করতে হবে। আমরা এদিকে গুণ করব, এদিকে গুণ করব, তারপর আমরা এদিকে গুণ করব। তাহলে আমরা প্রথমে এদিকে গুণ করলে জিরো দিয়ে সেভেনকে গুণ করলে আমরা পাচ্ছি জিরো, সূত্রে আমাদের প্লাস। এরপরে সিক্স দিয়ে যদি আমরা থ্রিকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে আঠারো, প্লাস সূত্রে আমাদের প্লাস, মাইনাস টু দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান আছে প্লাস টু আর ওয়ান গুণ করলে আমরা এখানে পাচ্ছি টু। এখন আমাদের সূত্রে হচ্ছে মাইনাস। এখন আমাদের কাজ হচ্ছে এইদিকে উল্টো দিকে গুণ করা, এদিকে গুণ করা, এদিকে গুণ করা এবং এদিকে গুণ করা। তো দেখো মাইনাস ওয়ান যদি আমরা সিক্সকে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের সিক্স, এখানে আমরা পাবো হচ্ছে মাইনাসের সিক্স। এরপরে সূত্রে হচ্ছে আমাদের মাইনাস সেভেনকে যদি আমরা মাইনাস টু দিয়ে গুণ করি আমরা এখানে হচ্ছে মাইনাসের চোদ্দ, সূত্র মতে আমাদের মাইনাস থ্রি দিয়ে জিরো গুণ করলে আমরা পাচ্ছি এখানে জিরো, এটা আমাদের বর্গ একক।
এখন আমাদের কাজটা হচ্ছে এখানে আমাদের যোগ বিয়োগগুলো করে নেই একটু। তাহলে জিরো এখানে আঠারো প্লাস টু মাইনাস মাইনাসে প্লাস সিক্স মাইনাস মাইনাসে প্লাস ফোরটিন মাইনাস হচ্ছে আমাদের জিরো। এখন এখানে হাফ মডুলাস আঠারো আর দুই যোগ করলে আমরা হচ্ছে বিশ, বিশ আর ছয় যোগ করলে আমরা পাচ্ছি ছাব্বিশ, ছাব্বিশ আর চোদ্দো যোগ করলে আমরা পাচ্ছি এখানে চল্লিশ। এটাও কিন্তু আমাদের বর্গ একক, বর্গ একক। এখন আমাদের কাজটা হচ্ছে এখানে কি, এই হাফ দিয়ে যদি আমরা চল্লিশকে গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি টোয়েন্টি বর্গ একক। তাহলে দেখো আমরা কিন্তু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম হচ্ছে বিশ বর্গ একক, আর এখানে আমরা এ এডি সিবি চতুর্ভুজের ক্ষেত্রফল পাইছি আমরা চল্লিশ বর্গ একক। তাহলে এই যে চতুর্ভুজের ক্ষেত্রফল কিন্তু আমাদের চল্লিশ আর ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি বিশ, তাহলে এই যে চতুর্ভুজের ক্ষেত্রফল কিন্তু আমাদের দ্বিগুণ পেয়েছি। তো এটাই আমরা এবার লিখবো, আমরা লিখবো যে যেহেতু যেহেতু এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল চতুর্ভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান টু ইন্টু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন আমাদের ছিল দেখাও যে দেখাও যে প্রমাণ করো যে চতুর্ভুজ এবিসি এর ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা এখানে কিন্তু দেখাইছি যে এবিসি চতুর্ভুজের ক্ষেত্রফল টু ইন্টু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি যে অতএব এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের ক্ষেত্রফলের দ্বিগুণ প্রমাণিত। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। এরপর আমরা দেখব হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। তো গ নাম্বারে বলছে যে বিসি রেখা ওয়াই অক্ষের পি বিন্দুতে এবং এডি রেখা এক্স অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করলে পি কিউ রেখার ঢাল নির্ণয় করো। তাহলে এখানে যদি আমরা বিন্দুগুলো বসাই তাহলে এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমাদের জিরো মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের এ বিন্দু স্থানাঙ্ক, এটা হচ্ছে আমাদের এ। এরপরে বি হচ্ছে minus two three minus two one two three, এটা হচ্ছে আমাদের বি বিন্দু স্থানাঙ্ক। এরপরে সি হচ্ছে six seven one two three four five six seven six one two three four five six seven, এটা হচ্ছে আমাদের সি বিন্দু স্থানাঙ্ক সিক্স সেভেন। এরপর ডি দেওয়া আছে আমাদের eight three one two three four five six seven eight one two three, এটা হচ্ছে আমাদের ডি বিন্দু স্থানাঙ্ক। এখন আমাদের কাজটা হচ্ছে এগুলোকে আমরা যোগ করে নেব।
তো আমরা যদি এখান থেকে যোগ করে দেই, তো এখানে আমরা যোগ করে নিলাম। তো দেখো আমরা কিন্তু এ বি সি ডি যে একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজটা পেয়েছি। এখানে বলছে যে বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দুতে ছেদ করেছে, এখানে ওয়াই অক্ষকে পি বিন্দু ছেদ করেছে। তাহলে কোন রেখা? বিসি রেখা। এই যে বিসি রেখা ওয়াই অক্ষকে এই যে এখানে যে ছেদ করেছে, এই বিন্দুটার নাম হচ্ছে হলো পি। তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে আমাদের পি। এরপরে এডি রেখা, এই যে এডি রেখা এক্স অক্ষকে কি বিন্দু ছেদ করেছে, তার মানে এই যে বিন্দু এখানে ছেদ করেছে এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু। এখন আমাদের কাজটা হচ্ছে এখান থেকে যে এই যে পি থেকে কিউ, এই রেখার আমাদের ঢাল নির্ণয় করে দেখাইতে হবে, এই রেখার আমাদের ঢাল নির্ণয় করে দেখাইতে হবে যে পি কিউ রেখার ঢাল কত। তাহলে ঢাল নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের প্রত্যেকটা বিন্দুই কিন্তু আমাদের দেওয়া আছে। এই বিন্দুগুলো থেকে আমরা কি করব, এই যে এডি রেখার সমীকরণ বের করব। বের করে যেহেতু এটা এক্স অক্ষে ছেদ করেছে, তাহলে এখানে কার মান জিরো, ওয়াই এর মান জিরো। তাহলে এখানে আমরা এই সমীকরণে বের করে আমরা এখানে ওয়াই এর মান জিরো বসালে আমরা কি পাবো, পি কিউ বিন্দু স্থানাঙ্ক পাবো। এরপরে বিসি রেখার সমীকরণ বের করে যেহেতু এটা ওয়াই অক্ষকে ছেদ করেছে, তাহলে আমরা এখানে এক্স এর মান জিরো বসাবো। জিরো বসালে আমরা পি বিন্দু স্থানাঙ্ক পাবো। এরপর আমরা এখান থেকে ঢাল নির্ণয় করবো। তো চলো শুরু করি। এখানে আমরা লিখবো প্রথমে গ নাম্বার আমরা লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে চারটি বিন্দু স্থানাঙ্ক, চারটি বিন্দুর স্থানাঙ্ক, চারটি বিন্দুর স্থানাঙ্ক আমাদের এ দেওয়া আছে হচ্ছে জিরো মাইনাস ওয়ান, এরপরে বি আমাদের দেওয়া আছে মাইনাস টু থ্রি, সি আমাদের দেওয়া আছে হচ্ছে সিক্স সেভেন এবং ডি আমাদের দেওয়া আছে হচ্ছে এইট থ্রি। এখন আমাদের এডি রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব এডি রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ সমীকরণ নির্ণয় তো আমরা সূত্র জানি। তো এখানে আমরা লিখব যে কি Y minus Y minus Y one, Y ওয়ানটা কি, যেহেতু এ এবং ডি এর মধ্যে আমরা কাজ করতেছি, তাহলে প্রথমের যে কোনো একটাকে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং দ্বিতীয়টাকে আমরা এক্স টু ওয়াই টু ধরে নিব। তাহলে আমরা এক্স ওয়াই ওয়ান এখানে আমরা মাইনাস ওয়ানকে ধরে নিলাম, তাহলে এখানে বললাম মাইনাস ওয়ান ডিভাইডেড Y two minus Y one, Y টুটা কত? ওয়াই টু হচ্ছে আমাদের থ্রি, তাহলে থ্রি মাইনাস এখানে আমাদের মাইনাসের ওয়ান ইকুয়াল, এবার এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ানটা হচ্ছে আমাদের জিরো, তাহলে এখানে দিলাম আমরা zero divided X two, X two হচ্ছে আমাদের এইট, তাহলে এইট মাইনাস হচ্ছে জিরো। তাহলে এই যে আমাদের এখান থেকে আমরা একটা সমীকরণ পাবো। এই সমীকরণে যেহেতু দেখো এই যে এডি রেখাটা এখানে কিউ বিন্দুতে ছেদ করেছে, এটা কোন অক্ষ? এক্স অক্ষ। তাহলে যেহেতু এক্স অক্ষে ছেদ করেছে তাহলে ওয়াই এর মান জিরো হবে, তাহলে আমরা এখানে ওয়াই এর মান জিরো বসাবো। এখানে আমরা লিখতে পারি যে বা এখানে আমরা লিখলাম যে জিরো মাইনাস মাইনাস এখানে plus one divided three minus মাইনাসে plus one equal X minus zero divided এইটের মধ্যে জিরো বাদ দিলে আমরা পাচ্ছি এখানে এইট। এখানে আমরা লিখব, এখানে সাইড নোট দিব যে যেহেতু যেহেতু এক্স অক্ষে এক্স অক্ষে ওয়াই ইকুয়াল জিরো, এক্স অক্ষে ওয়াই এর মান আমাদের জিরো, তাহলে আমরা এখানে জিরো দিলাম, তাহলে জিরো দিলে আমরা এখানে পাচ্ছি one divided four X divided eight. এখন যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে এখানে পাচ্ছি ফোর এক্স ইকুয়াল এইট, এখানে ফোর ইন্টু অবস্থায় আছে, এটাকে যদি আমরা পার করে দিই তাহলে এইট ভাগ ফোর, তাহলে আমরা এখানে কিন্তু এক্স ইকুয়াল পাচ্ছি এখানে টু। তাহলে আমরা বলতে পারি যে অতএব কোন বিন্দু স্থানাঙ্ক? কে বিন্দু স্থানাঙ্ক, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা পাচ্ছি এখানে টু আর জিরো, এটা বললাম আমরা কিউ বিন্দু স্থানাঙ্ক। এরপরে আমাদের একইভাবে পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার সময় আমরা বি এবং সি এর যে সমীকরণ সেটা নির্ণয় করে, যেহেতু পিটা আমাদের ওয়াই অক্ষে ছেদ করেছে তাহলে এখানে এক্স ইকুয়াল আমাদের জিরো বসাইতে হবে। এটাতে আমরা বসাইছি ওয়াই ইকুয়াল জিরো, এটাতে আমরা বসাবো এক্স ইকুয়াল জিরো। চলো এবার আমরা এবার আমরা এখান থেকে বিসি রেখার সমীকরণ নির্ণয় করি। তাহলে বি বিন্দু স্থানাঙ্ক আমাদের আছে মাইনাস টু থ্রি আর সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে আমাদের সিক্স সেভেন। তো এখানে আমরা একটু নোট করে রাখি যে বি এর স্থানাঙ্ক বি এর স্থানাঙ্ক হচ্ছে আমাদের এখানে মাইনাস টু থ্রি, মাইনাসের টু থ্রি এবং সি স্থানাঙ্ক দেওয়া আছে আমাদের সিক্স সেভেন। দেখো বি স্থানাঙ্ক মাইনাস টু থ্রি এবং সি স্থানাঙ্ক দেওয়া আছে সিক্স সেভেন। এবার আমাদের কাজ হচ্ছে বিসি রেখার সমীকরণ। তো আমরা এখানে লিখব যে বিসি রেখার সমীকরণ, বিসি রেখার সমীকরণ, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে এখানে ওয়াই ওয়ানটা কত? ওয়াই ওয়ানটা হচ্ছে আমাদের থ্রি, তাহলে এখানে লিখলাম ওয়াই মাইনাস থ্রি ডিভাইডেড, এখানে Y two minus Y one, তাহলে seven minus three equal X minus X one, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ানটা হচ্ছে আমাদের মাইনাসের টু, আমরা এখানে দিলাম মাইনাস টু ডিভাইডেড, এখানে এক্স টু হচ্ছে আমাদের কত? সিক্স মাইনাস টু, সূত্র মতে এখানে মাইনাস আর এখানে আমরা দিলাম মাইনাসের টু। এখন দেখো এখানে এখানে এই যে বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দু ছেদ করেছে, তাহলে আমরা এবারে এক্স এর মান বসাবো জিরো, তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় জিরো বসাবো, এখানে Y minus three divided seven থেকে থ্রি বাদ দিলে আমরা পাচ্ছি এখানে ফোর ইকুয়াল এই যে এক্স, আমরা এক্স এর বসাবো এখানে জিরো মাইনাস মাইনাসের টু প্লাস ডিভাইডেড এখানে সিক্স মাইনাস মাইনাস এখানে পাচ্ছি প্লাসের টু, তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি Y minus three divided four equal zero, এখানে পাচ্ছি টু ডিভাইডেড এইট। এখন এই যে টু দিয়ে আমরা এইটকে গেলাম, এখানে হচ্ছে ফোর, এই ফোর আর এই ফোর বাদ দিলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল পাচ্ছি এখানে ওয়ান। এরপর আমরা বলতে পারি যে Y equal one plus three, তাহলে আমরা বলতে পারি যে ওয়াই ইকুয়াল ফোর। তাহলে ওয়াই এর মান আমরা ফোর পাইছি, তাহলে ওয়াই এর মান ফোর পাইছি, তার মানে আমাদের পি বিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। পি বিন্দু স্থানাঙ্কটা কি? তাহলে আমরা বলতে পারি যে অতএব পি এর স্থানাঙ্ক, তাহলে পি এর স্থানাঙ্ক আমরা এখানে পাচ্ছি হচ্ছে জিরো ফোর জিরো ফোর। এইবার আমরা পি বিন্দু স্থানাঙ্ক পাচ্ছি, কিউ বিন্দু স্থানাঙ্ক পেয়েছি। এখন আমাদের কাজটা হচ্ছে পি কিউ এর ঢাল নির্ণয় করা। তাহলে ঢাল নির্ণয় সূত্র কিন্তু আমরা জানি, ঢাল নির্ণয় সূত্রটা কি? ঢাল নির্ণয় সূত্র হচ্ছে ঢাল, ঢাল নির্ণয় সূত্র হচ্ছে Y two minus Y one divided X two minus X one. এখন আমাদের কাজটা হচ্ছে Y two minus Y one এবং X two minus X one করা। তাহলে দেখো এখন এখানে আমরা এই এখানে আমরা পি এর স্থানাঙ্ক, কিউ এর স্থানাঙ্ক পেয়েছি টু জিরো, আর এখানে আমরা পি স্থানাঙ্ক পেয়েছি জিরো ফোর। এখন আমরা পি আর কিউ এর ঢাল নির্ণয় করি, তাহলে আমরা বলতে পারি যে অতএব পি কিউ এর ঢাল, পি কিউ এর ঢাল, ঢালকে আমরা এম দিয়ে প্রকাশ করি, ঢাল সমান Y two minus Y one. তাহলে পির স্থানাঙ্ক আমরা পাচ্ছি জিরো ফোর, আর দেখো এখানে এখানে আমরা কিউ এর স্থানাঙ্ক পাচ্ছি টু জিরো, তাহলে আমরা এখানে লিখে রাখলাম যে কিউ, এখানে আমরা লিখে রাখলাম টু জিরো।
তো এখন আমাদের কাজটা হচ্ছে, এখন আমাদের কাজ হচ্ছে ঢাল নির্ণয় করা, Y two minus Y one করতে হবে। তাহলে Y two minus Y one করলে ফোর মাইনাস জিরো, আমরা এখানে লিখলাম ফোর মাইনাস জিরো। এরপরে X two minus X one, তাহলে X two minus X one করলে টু মাইনাস জিরো, এখানে আমি লিখলাম টু মাইনাস জিরো। তাহলে দেখো ফোর থেকে জিরো বাদ দিলে ফোর, আর টু থেকে জিরো বাদ দিলে টু। আমরা এখানে টু দিয়ে যদি আমরা ফোরকে কাটাকাটি করি তাহলে এখানে পাচ্ছি টু, তাহলে আমাদের ঢাল বের হচ্ছে হলো ঢাল বের হচ্ছে আমাদের টু। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।